করবো আপনারা একটু বসে পড়ুন, পিছনে যারা আছে তাদের দেখতে সুবিধা হবে। অনুরোধ করবো একটু বসে পড়ার জন্য যারা আছেন। ক্যামেরা তো অন আছে, ক্যামেরা অন করে বসে পড়ুন। ভাই তুমি বসো, আমি বলছি, বসো, আপনারা বসে পড়ুন, অনুরোধ জানাবো। আর যদি চেয়ারের কমতি পড়ে তাহলে স্বেচ্ছাসেবক বৃন্দ যারা আছে তাদেরকে অনুরোধ করব দু চার পাঁচটা এক্সট্রা চেয়ার মিডিয়াকে ব্যবস্থা করে দেওয়ার জন্য। আমি প্রথমেই আমার ধন্যবাদ জানাই আজকের সভার সঞ্চালক এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভার অন্যতম সহযোদ্ধা, দীর্ঘদিনের সতীর্থ অরূপ বিশ্বাস মহোদয় সহ আজকের সভাপতি, পূর্ব বর্ধমান জেলা trinamool কংগ্রেসের সভাপতি এবং প্রবীণ বিধায়ক কাটোয়ার সম্মানীয় রবীন্দ্রনাথ চ্যাটার্জি সহ মন্ত্রী স্বপন দেবনাথ, মন্ত্রী মলয় ঘটক, মন্ত্রী প্রদীপ মজুমদার সহ পশ্চিম বর্ধমান জেলা trinamool কংগ্রেসের সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী, স্থানীয় বিধায়ক রবিদাস সহ খণ্ডঘোষের বিধায়ক নবীনচন্দ্র বাগ, বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস, রায়নার বিধায়ক সদস্য শম্পা ধারা, অলোক কুমার মাঝি জামালপুরের বিধায়ক, কালনার বিধায়ক দেবপ্রসাদ বাগ, মধুসূদন ভট্টাচার্য মেমারির বিধায়ক, নিশীথ কুমার মালিক বর্ধমান উত্তরের বিধায়ক, ভাতারের বিধায়ক মানগোবিন্দ অধিকারী, পূর্বস্থলী উত্তরের বিধায়ক তপন চ্যাটার্জি, কেতুগ্রামের বিধায়ক শেখ শানওয়াজ, আউশগ্রামের বিধায়ক অভয়ানন্দ থান্ডার, গলসির বিধায়ক নেপাল ঘড়ুই, জামুরিয়ার বিধায়ক হরেরাম সিং, এসটি সেলের রাজ্যের সভাপতি দেবু টুডু, পশ্চিমবঙ্গ trinamool কংগ্রেসের অন্যতম সম্পাদক শিবদাসন দাসু, শ্যামাপ্রসন্ন লোহার, গার্গী নাহা সহ পূর্ব বর্ধমান জেলা trinamool যুব কংগ্রেসের সভাপতি ভাতৃপ্রতিম রাসবিহারী হালদার, প্রসেনজিৎ দাস, শিখা সেনগুপ্ত, সন্দীপ বসু, স্বরাজ ঘোষ সহ সভামঞ্চে যারা আছেন আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি, প্রণাম জানাচ্ছি। আমার নির্ধারিত সময়ে একটু আগেই আমি এসে পৌঁছেছি এবং আমি যখন আসছিলাম আমি দেখছিলাম যে এখনো প্রায় মিছিল আসছে, লোক ঢুকছে। তবে যতদূর চোখ যাচ্ছে আজকের এই সভাস্থল কানায় কানায় পূর্ণ এবং যে সংখ্যায় মানুষ এই গরম উপেক্ষা করেও, এখন প্রায় বেলা তিনটে বাজে, এই দাবদাহকে উপেক্ষা করেও আমাদের সভাস্থলে পৌঁছে আমাদের আশীর্বাদ করেছেন, আমাদেরকে সমৃদ্ধ করেছেন, আমাদেরকে নিজেদের সমর্থন জানিয়েছেন। আমি সকলকে আমার কৃতজ্ঞতা, প্রণাম, নমস্কার জানাচ্ছি। বিশেষ করে বাঁদিকে আমার মায়েরা, দিদিরা, বৌদিরা যারা এসছেন সংসারের কাজ কর্ম ছেড়ে এই বার বেলায় অনেকে বসার জায়গা পায়নি, দাঁড়িয়ে আছে। নারী শক্তি, মাতৃশক্তি যাদের সাথে থাকে, পৃথিবীর কোনো শক্তি তাদেরকে পরাজিত করতে পারে না। না জাগিলে ললনা এই বিশ্ব জাগে না। আমি আমার মায়েদের, দিদিদের, বৌদিদের নতমস্তকে বিনম্র চিত্তে করজোড়ে আমার কৃতজ্ঞতা এবং শ্রদ্ধা জানাচ্ছি। আমার ভাইয়েরা, দাদারা, বন্ধুরা, সহকর্মী, সহযোদ্ধা যারা এসছেন, যতদূর দেখা যাচ্ছে ততদূর খালি লোকে লোক। অনেকে বলে সভা সমিতি করে, trinamool কংগ্রেসকে আক্রমণ করে, অনেক সংবাদ মাধ্যম বলে trinamool কংগ্রেসের সভায় ভিড় হবে কি হবে না। এখানে প্রায় সংবাদ মাধ্যমের পঞ্চাশ জন প্রতিনিধি আছে। কেউ যদি চায় আজকে স্টেজে এসে আমার ছবি তুলতে হবে না, সাধারণ মানুষের ছবি তুলে দেখান মানুষের সমর্থন কার সাথে। আমি স্বাগত জানাচ্ছি। যদি কেউ স্টেজে আসতে চায়, প্রশাসনের আধিকারিক যারা আছেন বা দলের স্বেচ্ছাসেবক যাদের যারা আছেন তাদেরকে অনুরোধ করব জায়গা করে দিন, ব্যবস্থা করে দিন, যে কোনো অ্যাঙ্গেল থেকে ছবি তুলুন। গণ গণ জনগর্জন কাকে বলে মানুষ আজকে কাটোয়ার মাটিতে বর্ধমান প্রমাণিত করেছে। আমি মাথা নত করতে রাজি আছি, মানুষের সামনে করব। আপনারা এই গরমের তীব্র তাপদাহকে উপেক্ষা করে যেভাবে আজকে উপস্থিত হয়েছেন এবং যাদের সমর্থনে আজকে সভা, মমতা বন্দ্যোপাধ্যায়ের দুই আশীর্বাদধন্য প্রার্থী বর্ধমান পূর্ব থেকে লড়াই করছেন ডক্টর শর্মিলা সরকার, আর বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্র থেকে লড়াই করছেন কীর্তি আজাদ। এই দুজনকে সমর্থন জানাতে যেভাবে মানুষ আজকে এসছে, খালি মাঠে যারা আছে তারা যদি আগামী তেরোই মে ভোটাধিকার প্রয়োগ করে, ভারতীয় জনতা পার্টিকে খুঁজে পাওয়া যাবে না, চোখে দেখা যাবে না, বোকাট্টা হয়ে যাবে। আমি ভেবে কথা বলি, কিন্তু কথা দিয়ে কথা রাখি। আপনারা দেখেছেন আমি নবজোয়ারের সময় যখন এসছিলাম পূর্ব বর্ধমানে, এই কাটোয়াতে আমি এসছিলাম, আরো বর্ধমান জেলার বিভিন্ন জায়গায় আউসগ্রাম, কেতুগ্রাম, মঙ্গলকোট, ওদিকে বর্ধমান শহর, রায়না থেকে শুরু করে জামালপুর, আমি একাধিক জায়গায় গেছি।
মানুষের কথা শুনেছি। আমরা কথা দিয়েছিলাম যে এই নির্বাচনে আপনারা কোন রাজনৈতিক দলকে ভোট দেবেন কি দেবেন না, কাকে ভোট দেবেন সেই সিদ্ধান্ত আপনার, কিন্তু নিজের অধিকারকে সামনে রেখে ভোট দিন। মানুষ আমাকে জিজ্ঞেস করেছিল একশো দিনের কাজের ব্যাপারে। আমি বলেছিলাম আপনারা পঞ্চায়েতে একশো দিনের কাজকে সামনে রেখে ভোট দিন, আমরা দিল্লিতে মানুষকে সংগঠিত করে এই লড়াই যাতে দিল্লিতে সর্বাত্মকভাবে আমরা আয়োজন করতে পারি এবং দিল্লির বুকে বৃহত্তর আন্দোলন সংগঠিত করতে পারি, আমরা ব্যবস্থা করব। পঞ্চায়েত নির্বাচনের পরে আমরা দিল্লিতে গেছি গরিব মানুষের ন্যায্য দাবিতে। প্রায় উনষাট লক্ষ লোকের যোগ্য প্রাপ্য পারিশ্রমিক দু বছর ধরে নরেন্দ্র মোদীর কেন্দ্রের সরকার আটকে রেখে দিয়েছিল। আমরা বলেছিলাম যে এই টাকা আপনাকে ছাড়তে হবে। আমাদের সাংসদদের চুলের মুঠি ধরে টেনে হিচড়ে আমাকে প্রায় পঞ্চাশ জন পুলিশ মিলে টানতে টানতে কৃষি ভবন থেকে বার করে দিয়েছিল। সেই ছবি বা ফুটেজ আপনারা গণমাধ্যমে দেখেছেন। আমরা বলেছিলাম যে হয় আন্দোলন করে আপনাদের টাকা আনবো, নইলে এই টাকার বিকল্প ব্যবস্থা করব। গত ফেব্রুয়ারি মাসে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এই উনষাট লক্ষ শ্রমিককে তাদের বকেয়া পাওনা ডাইরেক্ট ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে তাদের অ্যাকাউন্টে পৌঁছে দিয়েছে। অস্বীকার করতে পারবেন না, এটাই দিদির গ্যারেন্টি, এটাই trinamool কংগ্রেসের গ্যারেন্টি। আমার মায়েরা এখানে আছেন, আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, মায়েরা বলুন, দশ বছর আগে কেন্দ্রে যে সরকার ক্ষমতা এসেছিল, আচ্ছে দিনের স্বপ্ন দেখিয়ে চারশো টাকার রান্নার গ্যাস আজকে এগারোশো টাকা। আপনি নিজেকে জিজ্ঞেস করুন, একশো কুড়ি টাকার চা পাতা আজকে দুশো সত্তর টাকা কেজি, তিন টাকার ডিম আজকে ছ টাকা, উনিশ টাকার কেরোসিন আজকে সত্তর টাকা। চা পাতার দাম বাড়ছে, পেঁয়াজের দাম বাড়ছে, আলুর দাম বাড়ছে, চল্লিশ টাকার ডাল আজকে আশি টাকা, আর মুগ মুসুর ডাল হলে তো একশো কুড়ি টাকা, বাইশ টাকা। আপনি দেখুন সর্ষের তেল প্রায় দেড়শো টাকা লিটার, পাতি লেবু একশো পঁচাত্তর টাকা কেজি, রসুন সত্তর টাকা কেজি ছিল, আজকে চারশো তিরিশ টাকা কেজি। এই হচ্ছে মোদির আচ্ছে দিনের নমুনা। একদিকে আপনাকে চারশো টাকার গ্যাস বাজার থেকে এগারোশো টাকায় মোদী সরকারের জনবিরোধী সিদ্ধান্তর কারণে কিনতে হচ্ছে। আর সেই গ্যাসের উপরে ফুটছে বিনা পয়সায় চাল, যেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার আপনাকে পৌঁছে দিয়েছে। আপনি অস্বীকার করতে পারবেন না। আমরা কথা দিয়ে কথা রেখেছি। আমরা বলেছিলাম আমরা যদি দু হাজার একুশ সালে তৃতীয়বার সরকারে ক্ষমতায় আসি, পরিবারের একজন মহিলাকে আমরা লক্ষ্মীর ভান্ডার দেবো। আর mamata banerjee জেতার পরে ঘোষণা করলো পরিবারের একজন নয়, প্রত্যেকটা মহিলাকে আমার সরকার লক্ষ্মীর ভান্ডার দেবে। আমরা করে দেখিয়েছি। গত ফেব্রুয়ারি মাসে রাজ্যের বাজেটে আমাদের দলনেত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি ঘোষণা করেছেন যে সাধারণ শ্রেণীর মায়েরা, সাধারণ সম্প্রদায়ের মায়েরা, দিদিরা, বৌদিরা, যারা এতদিন মাসে পাঁচশো টাকার বছরে ছ হাজার টাকার লক্ষ্মীর ভান্ডার পেতেন, তারা পয়লা এপ্রিল অর্থাৎ আজ থেকে ঠিক দিন পর আপনারা মাসে আর পাঁচশো টাকা নয়, মাসে এক হাজার টাকার বছরে বারো হাজার টাকার লক্ষ্মীর ভান্ডার পাবেন। যারা তপশিলি জাতি তালিকা জাতি তপশিলি জাতি উপজাতি তালিকাভুক্ত জনজাতি মূলবাসী মায়েরা, তারা এতদিন মাসে এক হাজার আর বছরে বারো হাজার পেতেন, পয়লা এপ্রিল থেকে মাসে বারোশো আর বছরে চোদ্দ হাজার চারশো টাকা পাবেন। দিদির গ্যারেন্টি। আমরা বলেছিলাম কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী, বিনামূল্যে ration, student credit card Mamata Bandyopadhyay করে দেখিয়েছে। আর অন্যদিকে ভারতের প্রধানমন্ত্রী কি বলেছিল? বলেছিল জিতুড়ে পাঁচ বছর ধরে বিজেপির সাংসদ রয়েছে এস এস আলুওয়ালিয়া, বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে প্রায় দু হাজারের কাছাকাছি বুথ রয়েছে। যদি আমাকে কেউ বর্ধমানের একটা লোক, মায়েরা, দাদারা, বৌদিরা, সহকর্মী, সতীর্থ, বর্ধমানবাসী, আমি এই মঞ্চ থেকে চ্যালেঞ্জ ছুটছি, যদি দেখাতে পারে পাঁচ বছরে এস এস আলুওয়ালিয়া একটা বর্ধমানবাসীর উন্নয়নের স্বার্থে একটা বৈঠক করেছে, আমি রাজনীতি থেকে।